আমাদের আল আমিন ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কত কষ্ট করে যাচ্ছেন। আমাদের বাঞ্ছারামপুরের নিগরান দেখেন নিরলসভাবে আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছেন আল আমিন আত্তারি ভাই এবং তার দলের সফর সঙ্গী। হ্যাঁ, আল্লাহ তাআলা দয়া করুক।
হয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি নিও না, নিও না, এবার রাখো।
আল্লাহ, মানুষটা কত অসহায় হইলে এরকমভাবে খাবারের পিছে ছোটে, আপনারা বুঝতেই পারতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করুক। এই করুণ অবস্থায় যারা অসহায়ত্বের মধ্যে আছে সকলকে আল্লাহ দয়ার নজর দান করুক, আমিন।
গ্রামগুলোতে কালকে আমি একটা করে এখন হয়ে যাবে দেখবেন অনেকে, কিন্তু নৌকা আসলে আনছি।
ঘাটটা একটু ঘুরান তো ভাইয়া, একশো একশো পুরো তামিল হিরো।
হ্যাঁ, গ্রুপ গ্রুপে দিয়ে দিও সোহেল, গ্রুপে একটা ভিডিও সাউন্ড দিয়ে একটা ভিডিও দিয়ে দিও, তাহলে দেখবা যেন সবাই পোস্ট করবে।
আল্লাহ সব ঠিকঠাক করলে ইনশাআল্লাহ একবার আসবো
হ্যাঁ।
বেড়াইতে।
হ্যাঁ ঘুরে, আমি তো বললাম গাড়ি দিয়ে একবার আসতে হবো।
আচ্ছা,
কোন জায়গায় আসছি এটা দেখে যাইতে হবে। চারদিকে খালি পানি দেখা যায়।
সব ঘুরে যাবো ইনশাআল্লাহ।
আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা দিয়ে পানি বিশুদ্ধ করবেন, আগে পানিটা ছেঁকে নিবেন।
আলহামদুলিল্লাহ, আশিকানে রাসূলের দ্বীনি সংগঠন দাওয়াত ইসলামী, দাওয়াত ইসলামী গ্রামে গ্রামে ঘরে ঘরে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড পানি, এখানে ঘরে কোনো মানুষ নাই, সবাই তাদের আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে, কিন্তু তার মধ্যেও কিছু মানুষ ঘরে রয়েছে। তো আমরা চেষ্টা করতেছি, যারা গ্রামে তো যাচ্ছে ত্রাণ দিচ্ছে, কিন্তু কিছু ঘর এমন রয়েছে যেগুলো অনেক ভিতরে, যেখানে অনেক ত্রাণ পৌঁছায় না, তো ওই জায়গার মধ্যে আমরা চেষ্টা করতেছি ত্রাণ দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী F G R F মানব কল্যাণ ফয়জানে গ্লোবাল রিলিফ ফাউন্ডেশন থেকে ত্রাণ দেওয়া হচ্ছে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে মিলেমিশে যেন দিনের খেদমত করার তৌফিক দান করে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আশিকানে রাসূলের দ্বীনি সংগঠন দাওয়াত ইসলামী, দাওয়াত ইসলামী আজকে বাংলাদেশের যে বন্যা রয়েছে, বন্যায় যারা ঘর থেকে বের হচ্ছে পারছে না, তাদের জন্য দাওয়াতে ইসলামী এফজিআরএফ এর পক্ষ থেকে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অসংখ্য ত্রাণ, এখানে ক্যাম্প রয়েছে অসংখ্য, প্রায় সাড়ে তিনশো ফ্যামিলি এখানে দুইটা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে। তো আমরা গ্রামে গ্রামে ঘরে ঘরে গিয়ে আমরা দাওয়াত ইসলামী ত্রাণকে মানুষদের ঘরে পৌঁছে দিচ্ছি। তো দাওয়াত ইসলামী যেভাবে এফজিআরএফ এর মাধ্যমে মানব কল্যাণের কাজে নেমেছে, তা আসলে আমরাও নিয়ত করি আমরা একে অপরকে সহযোগিতা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে একে অপরকে সহযোগিতা করে একে অপরের উপকার আসতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।